আজকেও দেখো সকাল সকাল একেবারে ব্রেকফাস্ট থেকে আমার এই ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর আজকেও জলখাবারে রয়েছে লুচি, আলু চচ্চড়ি, ডিম সেদ্ধ, আর তার সাথে চাও রয়েছে। চা অন্য সময় আগেই দিয়ে যায়, বাট আজকে কিছু জলের প্রবলেমের জন্য দিতে দেরি হয়েছে।
এই যে চা খাচ্ছি, বিউটিফুল টি, দারুণ চা হয়েছে। অল্প চিনি না, অল্প কম চিনি দিয়ে চা।
আর এই যে এখানে আমাদের ব্রেকফাস্ট রয়েছে, এখন খাবো। মা বেরোক, মা স্নান করতে চলে গেছে। ঠিক আছে, অ্যাকচুয়ালি আজকে একটু লেট হয়েছে, কারণ হচ্ছে আমাদের যেখানে রান্না হচ্ছে সেখানে জল ছিল না, তো ওরা কিনে কিনে এনে এসব রান্না করেছে। ভাবো কি অবস্থা, মানে কতটা খাটতে হয়েছে। তো যাই হোক, এখন আমরা খেয়ে নিই।
Hey everyone, welcome back to this new another interesting video. তো আজকে দুপুর দুপুর বেরিয়ে পড়েছি আমরা, আমি, মা, বাবা তিনজনে মিলে যাচ্ছি হচ্ছে শপিং মলে। এখানে একটা শপিং মল আছে, লুলু শপিং মল, তো সেইখানেই যাচ্ছি। তো চলো, তার জন্য এখানে তোমাদের মেট্রো ধরতে হবে, মেট্রো করে যাচ্ছি। গাড়িও যায়, অটোও যায়, কিন্তু অটো এখান থেকে 300 বলছে, মোটে 8 কিলোমিটার 300 টাকা ভাড়া, ভাবো। তো সেখানে আমরা মেট্রো ধরে যাব। তো চলো, এই যে মেট্রো স্টেশনে এখানে টিকিট কাটার ব্যাপার, বাবা দাঁড়িয়ে পড়েছে টিকিট কাটতে, লাইন আছে।
আমাদের হোটেলের একদম কাছে এই মেট্রো স্টেশনটা, Ernakulam সাউথ। এখান থেকে আজকে মেট্রো ধরে নেব। আর যেহেতু এটা এতটা কাছে, সেই জন্য ভাবলাম যে শুধু শুধু গাড়ি বা অটো করতে যাব কেন, মেট্রো ধরেই চলে যাই।
শুনেছি এখানকার সব থেকে বড় শপিং মল। কি শপিং করবো জানি না, দেখি যাই। ইচ্ছা আছে শাড়ি কেনার, কারণ এখানকার মেয়েদের স্পেশালিটি শাড়ি, তো সেই জন্য শাড়ি কিনবো ইচ্ছা আছে। দেখি এখানেও কিনতে পারি, বা এখানে না হলে কন্যাকুমারিকাতেও কিনতে পারি, দেখি। প্ল্যাটফর্ম নাম্বার 1 থেকে ছাড়বে, এই যে প্ল্যাটফর্ম নাম্বার 1।
যেহেতু আমরা এখানে নতুন, সেই জন্য এখানকার মেট্রো স্টেশন সম্পর্কে তো আমাদের কোনো ধারণা নেই। সেই জন্য পুলিশকে জিজ্ঞাসা করলাম যে lulu mall যেতে হলে আমাদের কোন স্টেশনে নামতে হবে। তো তারাই বলে দিল যে আমাদেরকে নামতে হবে এরাপল্লী স্টেশনে, মানে Ernakulam সাউথে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের মেট্রো ছাড়বে আর সেটা যাবে হচ্ছে এরাপল্লীতে।
আমরা সাউথ স্টেশন থেকে, Ernakulam সাউথ স্টেশন থেকে এখন আমরা এডাপল্লী যাচ্ছি লুলু শপিং মলে। হ্যাঁ, তা যাই হোক, আমরা এখন মেট্রোতে রয়েছি, মেট্রো চড়ে আমরা এখন এডাপল্লী যাচ্ছি, ওখানে লুলু শপিং মলে আমরা যাব।
ওই যে lulu mall দেখতে পাচ্ছ, ওই মলটাতেই এখন আমরা যাচ্ছি। চলো, এই মেট্রো থেকে নামলাম, মেট্রো স্টেশন। ওই তো নামাও তো যাচ্ছে, বাবা সিঁড়ি দিয়ে নামছে তাই।
তোমরা যদি মেট্রো করে আসো তাহলে দেখবে lulu mall যেতে তোমাদের আর বাইরে যেতে হচ্ছে না। তার কারণ মেট্রো স্টেশন থেকে নিচে নামলে কিছুটা গেলেই তোমরা দেখবে যে তোমরা lulu mall এন্টার করে যাচ্ছ।
শো করে নিচে তোমাদের তো দেখালাম, এখান থেকে লুলু মলটা দেখা যাচ্ছে। চলো যাই। এই যে লুলু এন্ট্রি, মানে মল থেকে বেরিয়ে এন্ট্রি, এই মল থেকে বেরিয়ে বলছি, মেট্রো থেকে বেরিয়ে এই যে লুলু এন্ট্রি। তোমাদের দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। কি সুন্দর না, বেশ ইউনিক টাইপের ব্যাপারটা। মলে এন্ট্রি হয়ে গেল, মানে আমাদের আর বাইরে বেরোতেই হলো না, একেবারে মেট্রো থেকে নেমেই মল।
এখন আমরা শপিং মলে
শুনতে পাবে না, এটাতে বলতে হবে।
দে আমাকে দে।
হ্যাঁ,
আমরা এখন লুলু শপিং মলের জাস্ট ভেতরে ঢুকেছি। হ্যাঁ, এই যে সব শপিং মল, বিশাল বড় শপিং মল এটা। হ্যাঁ দেখো, এইখান দিয়ে আমরা ঢুকেছি, মেট্রো স্টেশন থেকে এইখান দিয়ে আমরা ঢুকেছি।
এটা নাকি Ernakulamের বিশাল বড় মল, আর এখানে এলে পারে নাকি এই মলে একবার না একবার সবাই যায়। তো সেই জন্য আমরা ভাবলাম যে আমরা আর বাদ যাই কেন, যাই গিয়ে ঘুরে আসি আর দেখি কি কেনাকাটি করা যায়। lulu mall তো প্রচুর দোকান, কিন্তু সবকিছু তো আর কিনবো না। আমাদের ইচ্ছে শাড়ি কেনার, সেই জন্যই শাড়ির দোকান খুঁজছি। দেখি কোথায়।
বল, আমরা এখন
lulu mall নামটা কেমন দেখো, এখানে ব্যাগের স্টোর আর অনেক কিছুই আছে, শাড়ি স্টোর, এই যে এখানে চুড়িদার টুড়িদার গুলো আছে।
খুঁজে খুঁজে পেলাম এই শাড়ি স্টলটা, লুলু সেলিব্রেট। এখান থেকে অলরেডি দুটো শাড়ি তো কেনা হয়ে গেছে, এবার নিচে গিয়ে আরো কিছু দেখবো।
ओके, एडमिर इनका नाम है। इन्होंने एक्चुअली ইনি আমাদের অনেক শাড়ি দেখিয়েছে। এখানে তো সব দেখতে পাচ্ছ কেরালিয়ান কটন, আর ওপরেও অনেক শাড়ি আছে, ওই জন্য হাতে আছে শাড়িগুলো, এগুলো আমি ওপর থেকে নিয়েছি। খুব ভালো। Okay ma'am, thank you.
Thank you.
তো এখান থেকে কেনাকাটি করলাম, বেশ ভালো। এখানকার স্টাফ গুলো এত মিষ্টি ভাবে কথা বলে না, মানে দারুণ। আর কি কিনেছি সেটা পরে দেখাবো, এখন না। তবে হ্যাঁ, একটা তোমরা দেখে নিয়েছো কেরালিয়ান কটন শাড়ি নিয়েছি, বাট আমি একটা এক্সট্রা শাড়ি কিনেছি, মা কি কিনেছে সেটাও তোমাদেরকে টোটালটা দেখাবো। আর দেখি এখানে কি শপিং করি, চলো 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 করে যাই। এমনটা কেন যে মেয়েদের তো তবু রিজনেবলের মধ্যে পাওয়া যায়, ছেলেদের পাওয়াই যায় না। পুরো 3000 3500-এর উপরে সব দাম এক একটা শার্ট, নর্মাল শার্ট, কি বলবো। এটা বাচ্চাদের জায়গা। লিফট এসছে, এবারে আমরা যাব। অনেক কেনাকাটি করেছি, এবারে খাবার জন্য তাড়া মারছে ও, মানে ও খাবার দিতে চলে আসবে, সেই জন্য যেতে হবে।
এখন যাব আবার মেট্রোতে করে। আবার চলে এসেছি মেট্রোর কাছে, মেট্রোতে করে যাব। এখানকার মেট্রোটার নাম হচ্ছে এরাপল্লী, আর যাব হচ্ছে Ernakulam south. Shopping shopping shopping, কত শপিং। আবার এখন আমরা যাচ্ছি Ernakulam সাউথ, মানে যেখানে আমরা রয়েছি হোটেলটা, সেখানে। এই দেখো সব কেনাকাটি করে ব্যাগ পত্র নিয়ে, এই যে আমার হাতেও ব্যাগ। এখন এখানে চা খাবে, এখান থেকে আমি অরেঞ্জ জুস অর্ডার করলাম। আমার জন্য জুস রেডি হচ্ছে। এই যে দোকানটায় জুস, মজিতো, টি, কফি সমস্ত কিছু পাওয়া যায়, মিল্কশেক। এখান থেকে আমি অরেঞ্জ জুস খাবো। আর বাবার ওখানে চা নিয়ে নিয়েছে, চাটা খা। যে আমার জুস, মা চা খাচ্ছে, বাবাও চা খাচ্ছে। আর এটা আমার অরেঞ্জ জুস, দেখো পুরো এক ভর্তি। আহ দারুণ দারুণ।
Ernakulam সাউথ এই মেট্রো স্টেশনটার একদম সামনেই হচ্ছে এই জুসের স্টলটা। আর এখানে চাও পাওয়া যায়, সেই জন্য বাবা মা ভাবলো যে চা খেয়ে নেবে, আর আমি জুস।
বলে ঘরের মধ্যে বসে আছেন, যা মলে ঘুরে আসুন।
খেতে বসে পড়েছি,
তাই বললাম এখন যাবো না বিকেলে যাবো? না এখনই যা।
এখন লাঞ্চ করব।
ঘরের মধ্যে।
আমার লাঞ্চ অ্যাকচুয়ালি আমি ডিম তো খাবো না, তোমরা সবাই এতদিনে নিশ্চয়ই বুঝেই গেছো কেন। তো যাই হোক, আমি আমার লাঞ্চ করে নিই।
আজকে লাঞ্চে আছে ভাত, ডাল, আলু ফুলকপির তরকারি, আলু ভাজা আর চাটনি, আর তার সাথে ডিমের কষা। যেহেতু আমি ডিম খাবো না, সেই জন্য আমার পাতে তো তোমরা ডিম দেখতে পাচ্ছ না, কিন্তু বাবা মা ডিম খাবে, তাই ওদের পাতে ডিম আছে, তাও একটা না দুটো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। হ্যাঁ, সাইডেই আছি। হেঁটে হেঁটে যাচ্ছি কারণ এখানে একটা মেডিকেল স্টোর থেকে কিছু মেডিসিন নেওয়ার আছে। আমাদের না, ওই আমাদের ট্যুর পার্টির সাথে একজন এসছে তার, তো সেই জন্য সেটা নেব। আর এখান থেকে মানে এক হোটেল থেকে আরেকটা হোটেল বেশি দূরত্ব নয়, তাই ভাবলাম হাঁটতে হাঁটতে চলে যাই।
তো এখন এই সবেমাত্র ঘুরে টুরে হোটেলে এলাম, এখন ক্লান্ত আছি, দেখেই নিয়েছো যে দুপুরে লাঞ্চ করে নিয়েছি। তো এখন একটু শোবো, শুয়ে টুয়ে আবার সন্ধ্যেবেলা হয়তো বেরোবো। তো দেখো সন্ধ্যেবেলা কি করি, যা করবো যা এখানে হোল ডেটাই তোমাদের সাথে শেয়ার করবো, ওকে? তো চলো এখন একটু ঘুমিয়ে নিই।
আজকে আমাদের সন্ধ্যে স্ন্যাক্স এই যে দিয়ে দিয়েছে, এখানে আমার আর মায়েরটা আছে, আর বাবারটা আলাদা রয়েছে, বাবা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, আর চাটা আসবে। পেঁয়াজি ভালো খেতে,
বাহ, দারুণ হয়েছে গো, খুব ভালো হয়েছে।
দারুণ। চা এই যে দেখো, গরম গরম চা সন্ধেবেলা, না হলে কি জমে? না, একদম না। এখন আবার আমরা বেরিয়ে পড়েছি, এই কিছুই না, সামনেটা একটু ঘুরবো টুরবো, তাই জন্য। বাড়ি থেকে বসে থাকতে ভালো লাগে বলো ঘুরতে এসে? একদম না। বাড়িতে তো আমি বাড়িতেই থাকি, সেই জন্য এখানে একটু বেরোচ্ছি, ঘুরছি। এখান থেকে বাদিকে যাই, এবারে আজকে সোজা গিয়ে দেখি কি আছে। এটা হচ্ছে হোটেল সাউথ রিজেন্সি, কি সুন্দর হোটেলটা না? ও বাবা, তুমি ফলের রস খাবে? ওই যে ওখানে পাওয়া যাচ্ছে। তো সন্ধেবেলা আমরা আবার এখানে এসছি। এখান থেকে মনে করো সকালবেলা আমি জুস খেয়েছিলাম, মা চা খেয়েছিল, মা আর বাবা। এখন তিনজনেই মুসুম্বির রস খাবো।
এই এখানে ইয়েও আছে, সবেদা আছে
এই যে আমাদের মুসুম্বির জুস দিয়ে দিয়েছে, খাবো। হ্যাঁ, এখানে কেটে দেবে, এইখানে ফ্রুটসগুলো কেটে দেবে, আর ওইখানে জুস পাওয়া যাচ্ছিল। আর এই যে জিও মার্ট সুপার মার্কেট,
এখানে আছে, ডেটটা দেখিছে।
আসো।
সোডা ওয়াটার নেবো, সোডা ওয়াটার।
পাওয়া যাবে? দাঁড়াও দাঁড়াও।
এখন একটু টিপটাপ বৃষ্টি পড়ছে, বাড়ি চলে যাই, কারণ বৃষ্টিতে ভিজবো না। যদি জোরে বৃষ্টি এসে যায়, আমাদের কাছে এখন ছাতা নেই, ছাতাটা হোটেলে ফেলে রেখে চলে এসেছি। মানে যতক্ষণ ছাতা নিয়ে ঘুরছিলাম ততক্ষণ বৃষ্টি ছিল না, যেই ছাতাটা রেখে এলাম সাথে সাথে বৃষ্টি শুরু হলো। মানে কিরকম খেলা খেলছে বৃষ্টি আমাদের সাথে। যাই হোক, তো এখন যাব বাড়ি, মানে বাড়ি না সরি হোটেলে। চলো।
বাবা এখানে খেজুর খুঁজে যাচ্ছে, কিন্তু এই দোকানে তো পেলো না, দেখি কোথায় পাওয়া যায়।
এই যে রাতে আমি এখন বেশি কিছু নিইনি, শুধু রুটি আর আলুকপি ভাজা নিয়েছি, আর কিচ্ছু নিইনি। বাবা মাকে আরও দু রকমের তরকারি দিয়েছে, বাট আমার আর বেশি খেতে ইচ্ছা করছে না গো, পেট পুরো ভর্তি। আমি বেশি কিছু খাচ্ছি না, শুধু এইটাই, আর ইচ্ছা করছে না।
নুনটা হলে না দেখবে শরীরটা ঝরঝরে হয়ে।
এই ভালো। বাবা মাকে বাঁধাকপি, আলুকপি, মানে আলুকপি ভাজা আমার মতো, বাঁধাকপি আর হচ্ছে আলু সয়াবিনের একটা তরকারি, ওই তিন রকমের তরকারি দিয়েছে। বাট আমার রুটি দিয়ে বেশি লাগে না, ওই একটু আলুকপি ভাজা নিচ্ছি, খেয়ে নিচ্ছি, ব্যাস, ওইটাই আমার ডিনার কমপ্লিট।